যে টোকাই বলে ডেকো না ভাই দুঃখ পাবো, আরে লাত্তি গুড়ি মেরো না ভাই কষ্ট পাবো।
আপনার ছেলে তো বর্তমানে এখন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পপুলার, যাকে হচ্ছে ব্লেড বস ওরফে জনি নামে পরিচিত আর কি। তো সেক্ষেত্রে মানুষ প্রথমত ও টোকাই ছিল বিভিন্ন জায়গায়, কিন্তু পথে ঘাটে টুকে বোতল কুড়াতো, বিভিন্ন হয়তো লাত্তি এরকম খাইছে, তখন অনেক কষ্ট পাইছেন, বা তখনকার অনুভূতি কেমন ছিল আপনার?
হ্যাঁ।
তখনকার অনুমতি তো খারাপই আসছিল।
সবুজ ভাই ওকে নিয়ে যায়, আবার নিয়ে যায়, আপনার কাছে রাখা যায়, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাকে কি বলে নিয়ে যায় এবং আপনার সন্তান তার হাতে কি উদ্দেশ্যে বা কি ভরসায় তার হাতে ছেড়ে দেন?
হুম,
আপনার আপনার পরিবারের একমাত্র উপার্জন কিন্তু জনি করতো, ঠিক আছে?
জনি। হুম, এখন আমার সংসার হুম জনি চালাচ্ছে।
এখন আপনার সংসার চলে কিভাবে? আচ্ছা ঠিক আছে, জনি মানে বলতে চাচ্ছে আসলে জনি বলতে চাচ্ছে যে জনি আসলে সবুজ ভাই বা সবুজ ভাইয়ের সাথে যারা ঘুরে ভিডিও টিডিও করে তারা আসলে জনিকে বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করতেছে এবং পরবর্তীতে তাকে হয়তো আমি অতটুকু জানি না, তাকে হয়তো ভালো কিছু করার একটা প্ল্যান তারা করে রাখছে।
না না, আমাকে বলছে যে তুমি যদি দোকান করতে পারো, হ্যাঁ তাহলে তোমাকে একটা আমি দোকান করে দিচ্ছি, যত টাকা খরচ হয় হোক, হ্যাঁ তোমাকে একটা দোকান করে দিচ্ছি, তুমি দোকানদারি করো, তোমার আম্মুক নিয়ে ভালোভাবে থাকো।
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ তোমার আম্মুক, তুমি যদি দোকানত না বসো তাহলে তোমার আম্মুক বসে দেবা দোকানে। আমার সবুজ ভাই বলছে একটা দোকান করে দিবে আমাকে। হ্যাঁ আগে আমার সুস্থ করে তুলিচ্ছে ভাইয়েরা।
অবশ্যই অবশ্যই। আপনার মতবাদ কি, মানে যে ভিডিও করতেছে বা নিয়ে যায় আপনার সন্তানকে নিয়ে যায়?
আমার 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 মতবাদ বাবা, আমার সোল তাদের কাছে আছে।
হ্যাঁ,
আমি চাই যে আমার সোল টোকাই আসলে এখন ভালো হচ্ছে। আমি এটাই দোয়া করি বাবা যে তাদের কাছে যান, আমার সোল খুব সুখে থাকে, ভালো থাকে, খুব শান্তিতে থাকে।
আপনার কোনো অভিযোগ নাই যে তাদের সাথে সে ঘোরাফেরা করতেছে বা বিভিন্ন জন কথা বলছে, তারা তো লক্ষ লক্ষ টাকা কামাই করছে, ডলার কামাই করতেছে,
না না না, ওটা আমার কোনো অভিজ্ঞতা নাই কৃষক।
ওই ওই বিষয়ে কোনো আপনার মতবাদ নাই, অভিযোগ নাই, ঠিক আছে?
না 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 না, ওটা ওটা হ্যাঁ, আমার সোল যে ভালো হচ্ছে এটাই আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকুর।
আমার সন্তান যে ভালো পথে আসছে, হ্যাঁ
যাই যেটাই কোক ওটা মনত রাখা হবে না, আমার সোল যে ভালো হবি এটাই আমার কাছে আল্লাহর কাছে লাখ লাখ শুকুর। এছাড়া আমি আর কিছু চাই না।
যেটাই বলুক, যাই যেটাই বলুক, আমরা এগিয়ে যেতে থাকি, আমরা বড় হতে থাকি, যাই যেটাই বলুক।
ঠিক আছে, হ্যাঁ না সেটাই আসলে জনি চাচ্ছে যে আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি ভালো হতে চাই, সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসা পেলেই কিন্তু এগিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই লেখালেখি বন্ধ করেন।
তোমাকে যে বিভিন্ন জন কমেন্টে গালিগালাজ করে, ঠিক আছে, এই জন্য তুমি দর্শকদের কি বলবা?
হুম, গালে গালাজ করে এখন কি আর করবো কন, আমার তো মাথার উপর ছাতা নাই, আমার এক আম্মা ছাড়া।
তুমি একটা গানে গানে কি যেন বলতা যে টোকাই বলে ডেকো না ভাই।
হুম, তে আমি তো টোকাই ছিলাম আগে, আগে বোতল কুড়াইয়া আমার আম্মাকে চলা চলান যেত, এই কারণে এই টোকাই শুনতো।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমি তো মানুষের তো আর আমি তো গালি দিতে পারি না যে এই সবাই আমার ইনকে করে তো আমি গালি দিতে পারবো না।
হুম হুম অবশ্যই অবশ্যই,
এই কারণে আমি বুঝে দিছি কি জানেন, যে টোকাই বলে ডেকো না ভাই দুঃখ পাবো, আরে লাত্তি গুড়ি মেরো না ভাই কষ্ট পাবো।
হ্যাঁ
ও ভাই তোমরাও মানুষ, ও ভাই আমরাও মানুষ, তোমরা বড় আমরা ছোট, এটাই পরিচয়। আল্লাহ যখন সৃষ্টি করে মানুষ জাতিকে, কারো ভাগ্যে লেখা না ভাই টোকাই বলিতে।
ঠিক আছে? তে আল্লাহ কারো ভাগ্য কিন্তু লিখে দেয়নি। হ্যাঁ, অনেকে দেখি বাইক নিয়ে এই সেই, হ্যাঁ আমার মন চায় না কি বাইকে উঠতে। হ্যাঁ, তে
না অবশ্যই। তো যাই হোক, এই গানের মধ্যে কিন্তু অনেক কথা, অনেক ব্যাখ্যা আছে, আপনারা যারা বোঝেন এই গানের ব্যাখ্যাতে কিন্তু সবকিছু পেয়ে যাবেন।
আমাকে বলছে যে ভাই তুমি এই পথে বহুত দিন হলে তো থাকলা, কিছু দেখলা, এই পথে কিছু নাই, খালি জীবন নষ্ট।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তে তুমি ভালো হও, হ্যাঁ ভালো হও, তোমার পাশে আছি।
হুম
আমার শুনে আমার কলজাটা ভরে গেছে।
বুঝতে পারছেন।
আমার এই তো আমার আম্মা চাউল টাউল এই সেই কিনে কিনে দেয়, যেহেতু আমার বোতল কুড়াল লাগে না।
হুম অবশ্যই অবশ্যই।
আমি সবুজ ভাইয়ের সাথে যে যাই আমার আম্মার পেটের ক্ষুধা মেটানোর জন্য,
হুম না অবশ্যই। যাই হোক, একটি কথাই বলবো।
আমার আম্মু আগে, আমি আল্লাহর আল্লাহর পর আমার আম্মুকে ভালোবাসি খুব, আমার আম্মুর জন্য আমি জীবন দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ না অবশ্যই।
যাই যেটাই বলুক, ঠিক আছে, আপনারা কেউ কানে ধরবেন না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি চেষ্টা করতেছি মানে কি একবারে মানে এই যে আমি এর থেকে রাস্তা দিয়ে বাড়াবো তাও বাড়াই না। হ্যাঁ, আমি ভালো হওয়ার জন্য আমি বাড়ি মানে আমার আম্মার আসল ধরে সব টাইমে ঘুরে বেড়াই।
না বুঝতে পারছি।